আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার তেলে জ্বলে ভাই ও বোনেরা, বহুদিন তো আপনাদের জাল তেলে জ্বলে হোমানে খাওয়াইলাম, আজকে একটু মুখ মিঠা করতে আসছি। আজকের রেসিপি হলো গিয়া লাচ্ছা সেমাই দিয়ে লাড্ডু তৈরি। তো দেখেন কিভাবে তৈরি করতেছে। প্রথমে নিয়ে নেন লাচ্ছা সেমাই। যাদের বাসায় আমার মতো কালারফুল এই সেমাই নাই তারা একটু আমার মতো একটু কালার ফুড কালার দিয়ে নেবেন। আমি একটু প্রথমে এটা বাইজা নিতেছি, এই যে লাচ্ছি প্রথম বাইজা নিছি, এখন চিনি দিয়ে দিলাম। এই চিনির সাথে দিয়ে দিলাম জর্দা কালার, এটা হলো গিয়া ফুড কালার, এটা খাওয়ানোর রং। যাক, এবার দিয়া এগুলো একটু ভালো করে মিক্স করে নেবো, তাহলে আমার সেমাইটা কালারফুল হবে, লাড্ডুটা খুব সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা দেখতে থাকেন কিভাবে আমি তৈরি করি। আমি না, আমার বাড়ি বাড়িওয়ালি, আমি তো বাড়ির ভাড়াটিয়া। এবার দিয়ে দিছি বাদাম, কাঠবাদাম, সাথে দিয়ে দিলাম এটা হইল গিয়া নারিকেল। নারিকেলটা একটু যে ফুড কালার দিয়ে একটু কালার করে নিচ্ছি যেন কালারফুল দেখা যায়। তো এগুলো কালার করার এগুলো হইল গিয়া আমার মেয়েদের কাজ কারবার। নাইলে আমি বলছিলাম এমনি সাদাই দিয়ে, ওরা বলছে না না কালার যখন আছে একটু দিয়ে দাও। এগুলো দিয়ে দিলাম। এখন ফুড না গুঁড়ো দুধ, গুঁড়া গুঁড়ো দুধ, তরল গুঁড়ো দুধ না, ওই ওই যে দশ টাকা প্যাকেটের দুধগুলো আছে না, ওই দুই প্যাকেট এনে দিয়ে দিছি যেন ভালো একটা সেন্ট আসে সেজন্য। আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি দিয়ে দিছি। তো বন্ধুরা ভালো করে এটা ভেজে নেবেন, দেখবেন যে একটু আঠা আঠা ভাব আসবে। যখন একটু আঠা আঠা ভাব আসবে তখন বুঝবেন যে কেল্লা পথে মানে কাম হয়ে গেছে গা। কিন্তু দেখবেন অবশ্যই যেন পুড়ে না যায়। আগুনটা কিন্তু অবশ্যই কম করে রাখবেন, মানে অল্প আছে, এটা আস্তে আস্তে ভাজতে থাকবেন। অনবরত লাড়ার উপরে রাখতে হবে, এভাবে দুই তিন মিনিট লাড়বেন। এখন দিয়ে দিলাম আমরা একটু লেবুর রস, এটা দিলে দারুণ একটা স্মেল আসে। তো বন্ধুরা এটা মিক্স হয়ে গেলে মনে করেন যে যখন দেখবেন যে এটা মোটামুটিভাবে মিক্স হয়ে গেছে, আর একটা নাকে আপনার গ্রান একটা বাইরে বেরি করতেছে, তখন মনে করেন যে কমপ্লিট হয়ে গেছে। এই যে আমারটা হয়ে গেছে। এবার আমরা গোল গোল সাইজ করে লাড্ডু সাইজ বানিয়ে নেব। এই যে আমার ঘর নেওয়ালি আধে এই কি কয় যিনি বলতে পারলাম না, থাকে পরে কমনে। দেখ এখন সে সুন্দর করে গোল গোল করে বানাইতেছে। যখন সে গোল গোল করে একলা পারতাছে পারবে না, তখন মনে করেন যে কইতাছে অনেকক্ষণ ধরে তুমি হাত লাগাও, তুমি হাত লাগাও। আমি কই আমি হাত লাগাইলে ভিডিও করবে কে? তখন যখন আর না পারবে তখন থুয়ে দেবে, তখন আমি ভিডিও শেষ করে আমার এই কাজগুলো করতে হবে। তো বন্ধুরা এই যে এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন একদম দোকানে যেরকম মিষ্টি দোকানে যেরকম লাড্ডু পাওয়া যায় ঠিক সেরকমই হবে। তো আজকে এখানে বিদায় নিব।
এই পর্যন্ত, আবার নতুন ভিডিও আসার আগ পর্যন্ত ইনশাল্লাহ ভালো থাকবেন। দোয়া করে সবাই সুস্থ সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।